গন্ধটা মানে জলের মধ্যে সব ধুয়ে গেছে, সাদা হয়ে গেছে, মাংস সাদা হয়ে গেছে। গন্ধ খুব একটা বেরোচ্ছে না, কিন্তু অতটা আমি দেখতে পাচ্ছি না বলে আমি চলে এসেছি। আমার গা প্রচণ্ড গোলাচ্ছিল।
বেছে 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 বেছে।
সকাল থেকে তো কি হয়েছে আমি তো বলতে পারবো না। সকালে আমি কাজের মধ্যেই ছিলাম, ভিতরে আবাসনের ভিতরে আমি কাজের মধ্যেই ছিলাম। সঞ্জীবা সঞ্জীবা গার্ডেনের ডুপ্লেক্সে একটাই ব্লক, মানে ওর ভিতরে আমি কাজ করি। ওখানে ফেরার পথে, কাজের শেষে ফেরার পথে দেখলাম যে হচ্ছে যে যেনাকে খুন করা হয়েছে, ছোট ছোট পিস করে মানে প্যানের মধ্যে দিয়ে মানে ফ্ল্যাশ করে দিয়েছে, ফ্লাশ করিয়ে দিয়েছে। ফ্লাশ করে মানে সেই মাংসটা ফ্লাশ থেকে পাইপের মধ্যে দিয়ে মানে ম্যানুয়ালে সেফটি ট্যাঙ্কে গিয়ে জমা হয়, সেফটি ট্যাঙ্কে গিয়ে জমা হয়। সেখান থেকে যিনি উঠিয়েছেন যিনি উঠিয়েছেন আমাদেরই বোনাই হয়, আমাদেরই বোনাই হয়, উনি উঠিয়েছে।
কতটা পরিমাণ পাওয়া গেছে?
পরিমাণ পাওয়া গেছে তিন থেকে চার কিলো।
চার কিলো।
হ্যাঁ,
আপনি কি মানে প্লাস্টিকের মধ্যে
না না প্লাস্টিকের না, এমনি ফ্লাশ করা ছিল, মানে জলের মধ্যেই ছিল। মা পিস ছিল যেরকম কিমা করে, মানে এরকম ছোট ছোট পিস আছে, মানে আপনার পকোড়া পিস, পকোড়া পিস আছে, ওরকম পিস করা হয়েছে তিন থেকে চার কিলো।
কিরকম পিস ছিল?
আপনি নিজে চোখে দেখেছেন মাংস?
হ্যাঁ, আমি দেখেছি, আমি নিজে আমি ছবি উঠাতে গেছি, আমাকে মানা করেছে, আমাকে ছবি উঠাতে দেয়নি। গন্ধটা মানে জলের মধ্যে সব ধুয়ে গেছে, সাদা হয়ে গেছে, মাংস সাদা হয়ে গেছে। গন্ধ খুব একটা বেরোচ্ছে না, কিন্তু অতটা আমি দেখতে পাচ্ছি না বলে আমি চলে এসেছি। আমার গা প্রচণ্ড গোলাচ্ছিল। উনি তো একাই আছে, কেউ এটা তুলতে মানে আগে আগাতে পারেনি, কেউ আগাতে পারেনি বলে আমার বোনাই এই কাজগুলো করে।
বোনাই নাম?
ভূষণ শিকারী,
এখানকারই বাসিন্দা।
ও কিসের কাজ করে?
এখানকার বাসিন্দা।
ওই সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করে?
হ্যাঁ, উনি সেফটি ট্যাঙ্ক পরিষ্কার করার কাজ করে।
তো ওকে কি অর্ডার দিয়েছে? মানে সিআইডি বলেছিল ওটাকে পরিষ্কার করে?
না, ওনার যে মানে এই বিল্ডিংটা যারা বানিয়েছিল ওনারই এমপ্লয়, ওনারাই যারা কাজ করে ওনার আন্ডারে, ওনারাই এনেছিল। ওনার
না, আপনার বোনাই আপনার বোনাই খালি পরিষ্কার করেছে, আর কোনো কর্মী ছিল না?
না
তো সেপটিক ট্যাঙ্ক কি ভাঙা হয়েছে মানে নাকি ওইখানে পরিষ্কার?
না না ভাঙা ছিল না, একটা পিট করা আছে, ঢাকনা সিস্টেম করা আছে, ওই ঢাকনাটা উঠিয়ে দিলেই পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা,
প্রত্যেক পুরো কমপ্লেক্সের মধ্যে প্রত্যেকটাই করা আছে।
তো ওইটা পরিষ্কার করে কি নিচেই রাখলো?
হ্যাঁ, নিচে উপরে মানে বেসমেন্টের লবিতে রাখা হয়েছে, উপরে বেসমেন্টের উপরে রাখা হয়েছে, প্লাস্টিকের উপরে প্লাস্টিক পাতা হয়েছে, প্লাস্টিকের পাতা উপরে রাখা হয়েছে।
আপনি শিওর যেটা মানুষের
হ্যাঁ হ্যাঁ শিওর, নাহলে ওখান থেকে এতগুলো মাংস আসবে কোথা থেকে? প্লাস্টিকের মধ্যে না, মানে আপনার হচ্ছে যেটা বলে অ্যাকোডিয়াম, ছোট ছোট অ্যাকোডিয়াম বলগুলো যে পাওয়া যায় না, তার মধ্যে লবণ দিয়ে জল দিয়ে ওর মধ্যে রাখা হচ্ছে মাংসগুলো।
মাংস সিআইডির লোকরাই রাখে।
হ্যাঁ, সিআইডির লোকগুলোই রাখছে।
সিআইডি লোক কি এখন আছে তদন্ত
হ্যাঁ, এখনও রয়েছে, ওনারা এখনও তদন্ত করছে, আর যদি পায় কিছু।
বাংলাদেশের পুলিশরা এসছে।
হ্যাঁ, গায়ে তো ইউনিফর্ম তো নেই, এটা কোনটা বাংলাদেশ কোনটা ইন্ডিয়ান বুঝতে পারছি না। ইন্ডিয়ান আমাদের নিউ টাউন যে এরিয়া, আমাদের নিউ টাউনের পুলিশকে আমরা আমি চিনতে পারি, কিন্তু বাংলাদেশের পুলিশকে আমি তো চিনতে পারবো না।
ছিলেন?
হ্যাঁ, আমি ছবি উঠাতে গেছি, কিন্তু আমাকে ওটাতে মানা করেছিল। না, আমি জিজ্ঞাসা করিনি, সবাই তো ওইগুলো তো উঠাচ্ছে না, উঠাচ্ছে বলেই তো আমি জানতে পেরেছি। ওখানে তো আরও আমাদের কাজের ছেলেপুলেরা ছিল, ড্রাইভার ছিল।
আপনার কি ধারণা এইটাই এমপির মরদেহের দেহাংশ হতে পারে?
হ্যাঁ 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 এইটাই এম এমপির মাংস। কেননা এখানে হচ্ছে মুরগির মাংস অতটা নষ্ট করার মতো ওখানে এ নেই, কিচেন নেই ওখানে, কিচেন নেই ওখানে। অ্যাকচুয়ালি যেখানে ম্যানুয়ালটা আছে ওখানে হলো পার্কিং, গাড়ি পার্কিং, গাড়ি কি পার্কিংয়ের মধ্যেই হচ্ছে ম্যানুয়ালের ঢাকনাটা তুলে উঠিয়েছে।
এটা কোন জায়গাটা, কোন আবাসনের এটা?
এটা আমাদের Thakdari Baidyapara, New Town, Sanjiva duplex garden, ডুপ duplex হবে না, গার্ডেন আলাদা আলাদা আছে, মানে হচ্ছে একটা বিল্ডিংয়ের একটা সেফটি ট্যাঙ্ক।
আচ্ছা,
যে বিইউ বিইউ বিইউ
হুম
মানে সিক্স
ব্লক, এটা
না, ফিফটি
ফিফটি সিক্স
বিইউ block
six
fifty সিক্সে টোটাল টাওয়ারের কি একটাই সেট?
fifty six.
একটা সেফটি ট্যাঙ্ক।
এবার হতে পারে তো এটা অন্য কোনো ঘরের থেকে হতে পারে বা কিছু হতে পারে।
না, সেইটা হবে না, পাইপ থেকে হবে ওটা, পাইপ মানে ট্যাঙ্ক থেকে বের করা হয়েছে।
ও, এটা কি পাইপ ভাঙা হয়েছে না ট্যাঙ্ক থেকে? ট্যাঙ্ক থেকে পাওয়া গেছে।
ফ্লাশ করলে।
সো দর্শক শ্রোতা, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দিবেন, যেন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ভিডিওটা আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।